সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ১৩,০০০ টাকার পার্সেল একটা চলে আসে, সাথে আরো ৩টা পার্সেল। এতগুলো পার্সেল খুলতে খুলতে তো আমার মাথাটাই গরম হয়ে গেছে।
ছিল
তাছাড়া একদিনে এতগুলো টাকা গচ্চা যাবে আমি ভাবতেই পারিনি। আর ফ্রাইডে স্পেশাল কিছু রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
সকাল
সকালবেলা উঠেই নাস্তা করে নিলাম গরুর ভুড়ি, নান আর সবজি দিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠতে এমনিতেই অনেক বেশি লেট হয়ে গেছে, তার মধ্যে দেখি কারেন্ট নেই, এই জন্য ব্যালকনিতে চলে গেছি নাস্তা করতে সবকিছু নিয়ে। বাহিরের পরিবেশ দেখতে দেখতে নাস্তা করলাম।
এর মধ্যে
আমার হাজবেন্ডের এক কলিগ এই পিঠেগুলো পাঠিয়েছে, বাটিটা ভরাই ছিল, তবে অন্যান্য সবাইকে দিতে গিয়ে বাটিতে এই কয়টাই ছিল।
ছিল
তাছাড়া এই মিষ্টি পিঠা আমি খুব একটা পছন্দ করি না, তাই আমি রাখিও নি, বাকি সবগুলো দিয়ে দিছিলাম পরে।
বাদ
তো আমি নাস্তা শেষ করতে করতে দেখি আমার হাজবেন্ড বাজার থেকে চলে আসে।
আর
আজকের ইলিশগুলো অনেক ভালো ছিল, অনেক সুন্দর ফ্লেভার ছিল।
ছিল
2-3 দিন আগে যে ইলিশ মাছগুলো নিয়ে আসছিল সেগুলো একদম ফ্লেভারলেস আর কেমন যেন একটু খেতে। আমি বলেছিলাম ইলিশ মাছ কেনার আগে অবশ্যই একটু দেখে নিবে। এত এত দাম রেখে ইলিশ মাছ বিক্রি করে, তারপরেও যদি এর মধ্যে নষ্ট দিয়ে দেয় তাহলে মন খারাপ তো সবারই হবে, তাই না? তো আমারও স্বাভাবিক হয়েছিল।
তো
এগুলো কাটাকাটি করে গুছাচ্ছিলাম, তখনই দেখি আমার হাজবেন্ড আমার জন্য একটা পাওয়ার ব্যাংক আর একটা ওয়্যারলেস ইয়ারফোন নিয়ে আসছে, যেটা আমার অনেক দরকার। এই সকালের মধ্যে আমাকে আরো 2-3টা গিফট দিয়েছিল, যেগুলো সবকিছুর ভিডিও করা হয়নি, নেক্সট ভিডিওতে দেখাই দিব কি কি দিয়েছে।
ছিল
শুধু একবার করে বলছিলাম আর সবকিছু অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছে, আর সকাল সকাল সবগুলো পার্সেল চলে আসছে।
শুধু
কাটাকাটি করে সবকিছু রেডি করা শেষ আমার। যখন রান্না করতে গিয়েছি তখন দেখি একটুখানি মুরগির মাংস ছিল, তো আমি মুরগির মাংস রান্না করতে চেয়েছিলাম, পরে দেখি অনেকখানি আছে, তাই মুরগির মাংস রান্না করিনি।
পরে
প্রথমে বসাই দিয়েছিলাম ইলিশ মাছ। আর ইলিশ মাছটা যত সিম্পল ভাবে রান্না করা যায়, যত মশলা ছাড়া ততই ভালো।
আমি ভুল
করে ইলিশ মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, কারণ সব মাছ আমি তো ভেজে খাই, এটা তালে তালে আমি মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, তারপরে তাড়াতাড়ি করে উঠাই নিছি। কারণ ইলিশ মাছটা কাঁচা কাঁচা রান্না করলে বেশি মজা লাগে।
তাছাড়া
আমাদের ঘরে সবার ইলিশ মাছ অনেক বেশি পছন্দ।
তো
আম্মুকে দেখতাম বেশিরভাগ মাখায় ইলিশ মাছগুলো বসাই দিত, এতে করে কিন্তু ইলিশ মাছের টেস্ট আরো বেশি লাগতো। তাছাড়া আম্মুর হাতের রান্না একটু অন্যরকমই মজা, আম্মু যেভাবে রান্না করুক না কেন মজা লাগে। ইলিশ মাছ হতে হতেই ডালটা বসাই দিয়েছিলাম কুকারে, ওটা সিদ্ধ হতে হতে আমার মাছটা হয়ে যাবে।
অনেক
এরপরে আমি আবার বাগারটা দিয়ে দিব। টমেটো আর পেঁয়াজ টেয়াজ যা যা লাগে সবকিছু দিয়ে আমি ডালটা বসাই দিয়েছি।
এর মধ্যে কিন্তু আমার ইলিশ মাছটা রান্না করা শেষ।
রান্না করতে করতে আমার সেই ১৩,০০০ টাকার পার্সেলটা চলে আসছে, যেটা দেখে তো এমনিতে মনে মনে খুশি হচ্ছিলাম আর অনেক বেশি রাগও হচ্ছিল, কারণ এটা আসার কথা ছিল আরো কিছুদিন পরে, তো আগে চলে আসে, তার মধ্যে ১৩,০০০ টাকা।
সে
এরপর আর কি করা, পার্সেল তো রিসিভ করতে হবে। তারপরে পার্সেলটা রিসিভ করে ফেললাম। আমি রান্না বাড়া নিয়ে এত ব্যস্ত ছিলাম যে ডিটেলসে ভিডিও করিনি কোনো কিছু। কি জিজ্ঞাসা করতে পারো যে ১৩,০০০ টাকার পার্সেলে কি ছিল, ওগুলোর মধ্যে আমার 3 পিস ছিল। যাই হোক, পার্সেল রিসিভ করতে করতে কিন্তু আরো 2টা পার্সেল আসছিল, যেগুলো আমার হাজবেন্ড আমাকে গিফট করেছে। এগুলোর ভিডিও আমি নেক্সট ভিডিওতে দেখাই দিব। 3টা ড্রেস সহ আরেকটা রামদানা বটি যেটা বলে ওইটা দিয়েছিল আমাকে, করে আমার কাটাকাটি আরো বেশি সুবিধা হয়। এর মধ্যে আমি গরুর মাংস বসাই দিয়েছি, আর গরুর মাংস কিন্তু অলরেডি রান্না করা শেষ। রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিল।
শেষ
আর এই ফুচকা বানিয়েছিলাম সন্ধ্যার নাস্তায়। ফুচকা কিন্তু আমি একটু ভালোই বানাতে পারি, আমার হাতের ফুচকা কিন্তু অনেক বেশি মজা।
পারি
তাছাড়া ফুচকা খেতে আমি অনেক বেশি পছন্দ করি, আমার মনে হয় প্রত্যেকটা মানুষই ফুচকা খেতে অনেক বেশি পছন্দ করে, শুধু মেয়েরা না ছেলেরাও অনেক বেশি ফুচকা পছন্দ করে। আমার হাজবেন্ডই তো ফুচকা অনেক বেশি পছন্দ করে।
আমি বর্তমানে আছি ভাঙ্গায়।
এখানে সাভারের মতো অলিতে গলিতে সব ধরনের ফুচকা পাওয়া যায় না।
না
ফুচকা পাওয়া গেলেও খুব একটা মজা লাগে না, তার উপরে অনেক বেশি দাম রাখে। আমরা কিছুদিন গিয়ে খেয়েছি কিন্তু আমাদের কাছে খুব একটা ভালো লাগে।
ইনি
আমার যখনই খেতে ইচ্ছে করে তখন আমি বাসায় বানাই, এতে করে ইচ্ছা মতো মন মতো খেতে পারি, একদম যত খেতে ইচ্ছে করে।
তাছাড়া
আমি নিজে হাতে ফুচকা বানালে অনেক বেশি মজা হয়, এটা আমার বাড়ির সবাই বলে।
পাশ
বাসার সবাই ছাড়াও বাহিরে যারা যারা আমার হাতে ফুচকা খেয়েছে তারাও আমার অনেক বেশি প্রশংসা করেছে। গত একটা ভিডিওতে কিন্তু আমি ফুচকার রেসিপি অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু ওইটা চেক আউট করে ওইভাবে বানাতে পারো। রেসিপিটা ফলো করে যদি ফুচকা বানাও তাহলে আমি বলবো this is the best fuchka ever তুমি মনে করবে। কিন্তু ফুচকা নয়, ফুচকা মজা হওয়ার জন্য কিন্তু টকের অবদান অনেক বেশি। ফুচকা খেতে কতটা টেস্ট লাগবে টকের উপর কিন্তু অনেকটাই ডিপেন্ড করে। টকটাও কিন্তু অনেক মজা করে বানানো চাই। আর এই টকের রেসিপিটা আমি ফলো করেছি ছোটবেলায় আমি একটা দোকান থেকে খেতাম আমাদের এলাকায়, সেইখান থেকে। আর এই টকটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর আমি ফুচকা খাওয়ার পর বাদ বাকি যতটুকু টক থাকে একদম পুরোপুরি খেয়ে ফেলি শুধুই, কারণ এই টকটা খেতে অনেক বেশি মজা লাগে।
শুধু
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার পেজে ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে।
জানাবে।
সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।